করবেন, যার কাছে গিয়ে ভুল করেছেন তার কাছে ছোট হন, তার দিল গলে যাবে, যাও তোমাকে মাপ দিয়ে দিলাম। শুনেন, শিখেন, শিখে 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 নিজের ব্রেনটাকে বড় করেন। আল্লাহ রসুলের বিবির নাম খাদিজা, আর খাদিজার একটা বোনের নাম হলো হালা। তো খাদিজা মারা গেছেন। তো মারা যাওয়ার পরে একদিন রসুলুল্লাহর বাড়িতে এসেছেন, যেটা আমরা সম্পর্কে বলি, আমাদের দেশওয়ালি বাংলাতে হলো শালি, আর ভালো বাংলাতে হলো শালিকা, অর্থাৎ বাড়িওয়ালির বোন এসেছে, এমনি করে ঠকঠকি বাজাচ্ছে, আসসালামু আলাইকুম। রসুলুল্লাহ আওয়াজ শুনতে পেলেন, কে এসেছে আমার গেটে? তো আমার শালিকা, এর নাম কি? তো হালা। হালাকে অনুমতি দিয়ে দিলেন, এসো ভিতরে। যখনই হালা ভিতর দিকে এলেন, রসুলুল্লাহ খুশি হয়ে গেলেন। <clears throat> খুশি কেন হলেন? এইরকম করে আমার বিবি বাইরে থেকে ভিতর দিকে আসতো, তো আমার কাছে আওয়াজ দিয়ে দিয়ে আসতো, হ্যাঁ আমি আসছি খাদিজা। তার মানে কি, মনে পড়ে গেল শালিকে বাড়িতে ঢুকতে দেখে কার কথা? তো খাদিজার কথা। খাদিজা এখন বেঁচে নাই, মরে গেছে। তার জন্য শালিকে দেখে বিবির কথাটা মনে পড়ে গেল। আর দিয়ে নবীজি খুশির জ্বালাতে হোক আর বেদনার জ্বালাতে বলতেন, আ হালাতো, আ হালাতো, ওরে হালা তুমি এসেছো নাকি, ওরে হালা তুমি এসেছো নাকি? তোমারই বড় বরের নাম হলো খাদিজা, খাদিজা চলে গেছে আর তুমি থেকে গেছো। তোমাকে যখন দেখি তখন খাদিজাকে বলে মনে পড়ে যায়। বসো বসো। তো খাদিজার যখন প্রসঙ্গ চলে আসছে, খাদিজার বোনকে দেখে, তো অন্য যেগুলো সতীন আছে তখন ওর ভিতর জ্বলছে। তো খাদিজা মরার পরে এখন রসুলুল্লাহর অন্যান্য বিবিদের ভেতরে যেমন একটা নাম করা বিবিকে হযরত আয়েশা। আয়েশা যখন দেখছেন যে খাদিজার কথা বারে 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 মুখে আসছে রাসূলুল্লাহর, তখন থামতে না পেরে খাদিজার বোনের সামনে রসুলুল্লাহকে বলছেন, আ তাজকুরু আজুজান মিন কোরাইশ ইহমাররাত সাদকাহু। হে আল্লাহ পাকের রসুল, কি বুঝেছেন আর কি পেয়েছেন আপনি যে কোরাইশি বংশের একটা বুড়ি বেটি ছেলে, যার গালের এই চামড়াগুলো ঝুলে ঝুলে গেছিল, আর যে মেয়ে ছেলেটার বয়স হওয়ার কারণে জায়গা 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 চেহারা লাল লাল হয়ে গেছিল, এমন ওই বুড়ি মেয়ে লোকটার এত বেশি বেশি করে গল্প করেন কেন? এগুলো গল্প করা তো আপনার কেমন লাগে? ওয়াকাদ আবদালাল্লাহু খায়রাম মিনহা, এখন যেগুলো বিবি আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, এগুলো ওই মেয়ে ছেলেটির চাইতে অনেক গুণে ভালো দিয়েছেন, তাহলে এগুলোকে পাওয়ার পরেও বুড়িটার আলোচনা কেন করেন এত?
রাসূলুল্লাহর এমন মাথা গরম হলো, কথা শুনে চোখ লাল লাল হয়ে গেল। সহি রিওয়ায়াত, ইহমাররাত আইনাহু, দুটা চোখ একবারে লাল টুকটুকে হয়ে গেছে। কি বললা, কি বললা? সাথে সাথে রসুলুল্লাহ রাগকে সামলে নিয়ে দুটো দামি কথা বললেন। কি দুটো কথা বললেন? খাদিজা হলো আমার দুঃখের দিনের বিবি, আর তোরা হলেই আমার সুখের দিনের বিবি। খাদিজা আমাকে এমন দুঃখের দিনে প্রথম মুসলমান, আমি যেমনি এলাম গারে হেরা থেকে আর বললাম এই জিবরিলকে দেখে এসেছি, সেই দিনই আমার বিবি খাদিজা একবার না বলেনি। প্রথম মুসলমান তা আমার বিবি খাদিজা, এত নেককার বিবি, আর তুমি তাকে কথাটা বলছো। তারপরে রসুল্লাহ 3 নম্বর কথা বলছেন, ওই খাদিজা আমাকে 4টা বাচ্চা দিয়েছে, ওই খাদিজার পেট থেকে পয়দা হয়েছে ফাতেমা, ওই খাদিজার পেট থেকে পয়দা হয়েছে উম্মে কুলসুম, ওই খাদিজার পেট থেকে পয়দা হয়েছে রুকাইয়া, ওই খাদিজার পেট থেকে পয়দা হয়েছে জাইনাব। যে আমাকে ছেলেপিলের মুখ দেখিয়েছে ওই বাড়িওয়ালির নাম হলো খাদিজা। আর তোমরা তো আমাকে এখন পর্যন্ত একটা বাচ্চা দিয়ে দেখাতে পারোনি, তাহলে ওই বাড়িওয়ালিটার যদি আমি সুনাম করি তো তোমার গায়ে লাগলো কেন? যখন চোখ লাল হয়ে গেছে, কিসের পরিচয়? রাগের না? রসুলুল্লাহ রেগে গেছেন। এবার এখন এই রাগকে যদি নামানো না যায় তাহলে ঝগড়াটা আগে বাড়তে পারে, আরও দূরে চলে যেতে পারে। তো এইরকম মুহূর্তে একটা মানুষকে আমি নারাজ করে দিয়েছি, তো এই নারাজ অবস্থাটাকে কাটাতে হবে। এটা তো আমি ভুল করে দিয়েছি, তো এই ভুলটার সংশোধন কি করে করতে হবে? সঙ্গে সঙ্গে মা আয়েশা বলছেন, মা আয়েশা বলছেন, আফু আন্নি ইয়া রাসূলুল্লাহ ফাইন্নাকা লা তাসমাউ বাদা হাযাল ইয়াউমে আন খাদিজাতা কালামান তুজিকা। হ্যাঁ আল্লাহ রসুল, আমি আপনার সামনে হাত বাড়িয়ে মাপ চাইছি, আমার নাম আয়েশা, আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আল্লাহ পাকার রসুল, আপনি আমাকে মাফ করে দেন। আগামী জীবনে কোনো দিন খাদিজা সম্পর্কে এমন একটা শব্দ বলবো না যে শব্দটা আপনাকে কষ্ট লাগবে। আমি কসম খেয়ে বলছি, জীবনে আপনাকে খাদিজা সম্বন্ধে বাজে মন্তব্য করব না। আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। রাসূলুল্লাহর মুখ ঠান্ডা হয়ে গেল, চোখ সাদা হয়ে গেল। যে মুখের ভেতরে রাগের ছাপ ছিল সে রাগের ছাপটা মিটে গেল। এর মানে কি? যেটা ক্রোধ জন্মেছিল আয়েশার উপরে, সে ক্রোধটা দূরে হয়ে গেল।
এবার আপনি বলেন, আপনার হিসাব নিতে চাইছি। বেটাকে জমি লিখেছেন, বেটিকে দেননি, এই পাপ কি দিয়ে মাফ হবে? শুধু চোখের পানি ঝরালে হবে না, হবে না এটা। কেন যে এটা আল্লাহর আর আপনার ব্যাপার নয়, মধ্যখানে একটা বান্দা ঢুকে আছে। কোনো মেয়ে লোক যদি কি করে, ওর স্বামী যৌবন কালে বিবাহ করেছে, ওর বয়স 14 বছর, স্বামীর বয়স হলো 20 বছর, স্ত্রীকে রেখেছে, দিয়ে বলে গেল কি, সলেহা আমি চেন্নাই গেলাম, 3 মাস পরে বাড়ি আসবো, টাকা পয়সা নিয়ে আসবো, সংসারটা সুখের বানাবো। স্ত্রী করলো কি, স্বামীকে না জানিয়ে পরের সাথে পরকীয়া করতে লাগলো, লুকিয়ে লুকিয়ে লাইন মারতে লাগলো। একটা দুটা নয়, কতটা পালিয়ে চলেই যাচ্ছে, কতটা দেওরের সঙ্গে উঠা বসা শুরু করে দিল। তখন বাড়ির লোক কি করবে? অজ্ঞান বেখেয়াল লোক, এটা ভাত বাদ দিয়ে দিল, ওইটা বেটার সাথে আবার চলাচল শুরু হয়ে গেল। 3 মাস পরে যদি বাড়ি আসছে, বলছে, "হ্যাঁ, বাড়িওয়ালি কই?" কইছে, "তোর বাড়িওয়ালি থাকেনি, মজুরের ঘরে যায় ঢুকে গেছে।" তো দুনিয়ার লোক কি করছিল? কইছে, "তোর মা কহিলে যে বহু হারি কি না, ওইটা বেটার হোক নি, এটা বেটার হোক।" ওই লেগা বিচার টিচার করিনি, থুয়ে দিয়েছি বহুটা। হ্যাঁ, চলছে। ই একটা পাপী, একটা মেয়ে ছেলে নিজের বাপকে বুড়ো আঙুল দেখিয়ে দিল। গেলাম প্রাইভেট করতে গে মা, ঘাড়ে ব্যাগ লটকাইছিল, প্রাইভেট করার নাম থেকে গেল। চাঁচল সাব ডিভিশন অফিসে যায়, মালতীপুরের একটা ছেলের সঙ্গে ভাঁজ মিলা আছিল, আগে থেকে কোর্ট করে নিয়ে চলে এলো। কী হয়েছে? বিয়ে করে নিয়েছি। কাকে? তমুককে। সংসার চলছে, দুনিয়ার লোক বলছে ও বিয়ে করেছে। কাকে? তো মালতীপুরের লোককে। এটা বিয়ে হয়েছে কি? এটা বিয়ে হয়নি। এটা হলো কি, দুটা মেয়ে ছেলে, ছেলে আর মেয়ে, এটা হলো ব্যভিচারী আর এটা হলো ব্যভিচারিণী। এর পেট থেকে যেটা পয়দা হবে বাচ্চা, সেটা হলো জারজ বাচ্চা, এটা হালাল বাচ্চা নয়। যতদিন মিলবে ততবার জেনা করবে, যতদিন মিলবে ততবার ব্যভিচার করবে। এ তো হারাম, এ তো পাপী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভেতরে বলছেন, বেটি ছেলে সাজগোজ করো, তোমার জন্য সাজগোজ জায়েজ আছে। কিন্তু সূরা নূরে রব্বুল আলামিন বলছেন, তোমার লাল লাল লিপস্টিক লাগা ঠোঁট, তোমার চোখে সুরমা লাগা, আর তোমার গালে fair and lovely আর ভিকো টারমারি লাগানো এত সুন্দর চেহারাখানা কে কে দেখতে পাবে? ওটা তুমি শিখবে না, শিখবে না? বলছে, শিখিয়ে দাও মৌলানা সাহেব। এটাও কি আবার কানুন আছে নাকি যে কে কে দেখবে আর কে কে দেখবে না? কানুন করা আছে। তোমার স্বামী দেখতে পাবে, তোমার স্বামীর বাপ দেখতে পাবে, তোমার নিজের বাপ দেখতে পাবে, তোমার নিজের ভাই দেখতে পাবে, তোমার নিজের বেটা দেখতে পাবে, তোমার নিজের ভাইয়ের বেটা দেখতে পাবে, তোমার বহিনের বেটা দেখতে পাবে, আর তোমার বাড়িতে যদি নাবালক বেটা ছেলে থাকে তো সে দেখতে পাবে। আটটা বেটা ছেলেকে বাদ দিয়া যদি 9 নম্বর কোনো বেটা ছেলে দেখতে পায়, তো তোমার গালে নাঙ্গলে দেখেছো, যেগুলাতে আগেকার যুগে হাল বাহিত টালের মাঠে, ওগুলো দেখেছো? ওইগুলো চালানো হবে কিয়ামতে। কোথায় আছে? সূরা নূরে আছে। মাওলানা মুজাম্মেল কালকে বলে দিবে এই কথাটা, দেখিয়ে দিবে আয়াতটা।
যদি আমার দেশের একটা মেয়ে ছেলে এই আয়াতকে না মানে, আর যদি এখান থেকে কারবো না এ বটতলা পর্যন্ত যাবে, পাকুড়তলা পর্যন্ত যাবে, আর তার মুখ দেখাতে দেখাতে 40 বছরের বুড়ি, আর তার মুখের দিকে যদি তাকান তো মনে হবে কি যে ওরে আল্লাহ রে, 14 বছর জুটে নিয়ে আর এখনও বয়স, কত সাজন সাজে। দুনিয়ার মানুষকে যদি সাজন দেখাতে যাও তো চেহারাতে নাঙ্গুল চলবে, আমি আগেই বলে দিলাম, এটা হলো পাপী। কত রকমের পাপী দুনিয়াতে আছে। যদি পাপগুলোকে মাফ করাতে চাও তোর ওষুধ হলো একটাই যে ইস্তেগফার করো। আর ইস্তেগফার করার আগে এটা কি নিজেকে বলতে হবে, যা করেছি ঠিক করে করিনি, এটা ভুল করেছি, তাহলে রব্বুল আলামিন আপনাকে মাপ দেবেন। বড় বড় গুনাহ আছে, যদি মানুষের সাথে লেনদেন থাকে তো এটাকে মিটিয়ে নেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের বিধানে যদি কোনো রকম ক্ষয়ক্ষতি করে থাকেন তো আল্লাহর সাথে লাগেন। ধরেন আল্লাহ তাআলার পা, যে আল্লাহর পা কোনটা পাবো? পা তো আল্লাহ ধরা যাবে না। আল্লাহর দরবারে যাও, মাথা নত করো। মাথা নত করেছি কার দরবারে? বলছে আল্লাহর দরবারে। তার মানে কি আল্লাহর সামনে মাথা নত করেছি। আপনি ওখানে গিয়ে পড়েন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তার মানেই হলো যে আপনি আল্লাহর পা নিয়ে পড়েছেন, আপনার মাফ হয়ে যাবে। ঢং থাকলে মানুষ কি বলে, ঢং থাকলে ভাসুরের ঘরেও করে খেতে পারে। পাপ করার বেলা করছো ষাঁড়, আর মাফ করার বেলা তোমাকে আল্লাহ তাআলা বুদ্ধি দেয় না। বুদ্ধি শিখো সাহাবীদের জীবন থেকে। রাসূলুল্লাহর যুগে মদিনার একটু দূরে একটা ইহুদিদের গাঁ ছিল, গ্রামটার নাম হলো বানু কুরাইজা। এরা চরম বিশ্বাসঘাতকতা করেছিল রসুলুল্লাহর সাথে, জীবনকে বিপন্ন করে দেওয়ার মতো পজিশন করেছিল। এই জন্য আল্লাহ তাআলা ফাইসালা পাঠালেন কি, হে নবী, আপনি বানু কুরাইজা গ্রামটাতে যতটি ইহুদি বাস করে, ইহুদি এরা জাতিতে ইহুদি, এই ইহুদিদের যারা নওজোয়ান ওদেরকে কতল করে দিতে হবে, ইহুদিদের মধ্যে যারা বুড়োগুলো তাদেরকে মাফ করে দিতে হবে, আর ইহুদিদের মধ্যে যেগুলো মেয়ে ছেলে আছে সেগুলোকে তাদের কয়েদি বানিয়ে বাড়ি নিয়ে চলে আসতে হবে। আর ওদের ভেতর থেকে কেউ যদি দেশ ছেড়ে পালিয়ে যেতে চায় তো তাদেরকে পালিয়ে যেতে দিতে হবে। এটা ফাইসালা হয়ে গেল। যখন নিজের ভুল ধরা পড়ে গেছে ইহুদিদের, তখন ওদের গ্রামের ভেতরে খালি রোল উঠে গেছে, কি হবে এবার হে, কি হবে এবার হে, ও বলে কি হবে এবার হে, হালচাল হালচাল মেচে আছে, আল্লাহ কী যে হবে কী যে হবে। এমন সময় একটা সাহাবি, তার নাম আবু লুবাবা, আবু লুবাবা গেল, রসুল একবার ওই গ্রাম থেকে ঘুরে আসি, ওই গ্রামের লোক খুব বিচলিত আছে, তো আমি ওখানকার লোকের সাথে একটু দেখা করে আসি। রসুল বললেন যাও, কিন্তু কিন্তু যত কথা বলবে বলো, ওদের যে ফায়সালা হয়ে গেছে যুবকগুলোকে জবে করে দেওয়া হবে, এ কথাটা ওদেরকে লিক করবা না।
ঠিক আছে, ঠিক আছে, চলে গেল। আলোচনা চলছে সবারই সামনে। ওরা সবাই কাঁদছে আর কাটছে আর বলছে, আবু লুবাবা, তোমাদের সাথে আমাদের বন্ধুত্বালি আছে, তোমার সাথে আমরা ব্যবসা বাণিজ্য করি, তুমি আমাদের বন্ধু লোক, তোমার কাছে আমরা আর্জি জানাচ্ছি, তোমাদের নাবিকে বুঝাও, আমাদের পক্ষ থেকে আবেদন করো, নিবেদন করো আর বলো আমাদেরকে যেন মাফ করে দেয়, আমাদেরকে যেন কোনো রকমের নির্যাতনের শিকার না করা হয়। আবু লুবাবা অনেকক্ষণ তাদের কথা শোনার পর শেষের বেলায় তখন বলছে, এই কি বকছো তোমরা এত জি? ওই ফায়সালাকে রদ করা যাবে না, যে ফায়সালা নবীজি করে দিয়েছেন। তোমাদের ব্যাপারে ফায়সালা হয়ে আছে। কি হয়ে আছে? তো তোমাদেরকে এই রকম করা হবে। হাত দিয়ে কি দেখালেন? মুখে বললেন না যে কতল করা হবে, হাত দিয়ে দেখালেন এমনি করে, তোমাদের ব্যাপারে ফায়সালা হয়ে আছে, ফায়সালাটাকে বদল করবেন না। যেমনই শুনল লোকেরা, গলাকে এমনি করে দেখিয়ে দিয়ে বলছে কেটে দেওয়া হবে, তখন হাউমাউ হাউমাউ করে তারা কাঁদতে লাগলো আর নিজের কপাল চাপড়ে চাপড়ে বলছে, আল্লাহ কী করলাম, আল্লাহ কী করলাম, আমাদের পুরুষগুলো এত বড় ভুল কেন করেছিল, যার কারণে আজকে আমাদেরকে নিধন হতে হবে এখান থেকে। নানান রকমের কথা, চিৎকার চেঁচামেচি শুরু হলো। আর ওইখান থেকে 15 পা পিছন দিকে আসা মাত্রই এই আবু লুবাবার মাথাটা এক মন ভারী হয়ে গেল। তোমার চিন্তা কিসের? তোমার কেন মাথা ভারী হলো? ওদের মাথা ভারী হলো কি যে গলা কাটা যাবে, মেরে ফেলে দিবে, মার্ডার করে দিবে, তো তোমার কোন ব্যথা লাগলো যে তোমার মাথা কেন ভারী হলো? আবু লুবাবা বলছে, রসুল করিম আমাকে বলেছিলেন ভেদের কথা বলবে না। রসুলুল্লাহ আমাকে বলে দিয়েছিলেন এই যে জবাই করে দেওয়ার ফয়সালা হয়েছে এটাকে গোপন করে রাখবে। আমি যে গোপন করে রাখতে পারলাম না, ইশারা করে দেখিয়ে দিলাম তোমাদের যুবকগুলোকে কতল করে দেওয়া হবে। তো রসুলের কথাকে যদি অমান্য করি তো আমার মতো নাফরমান আর কে দুনিয়াতে আছে? আমি তো বড্ড বড় গুনাহগার, এত বড় গুনাহগারকে কে মাপ দেবে, কেমন করে মাপ পাওয়া যাবে? একদম ডাহা রাসূলুল্লাহর নাফরমানি। চিন্তা করেন, খেয়াল করেন, লোকটা কত বড় নাফরমানি করলো যে সাথে সাথে ওখান থেকে ফিরে এসে মসজিদে নববীতে এসে কি করলো এবার? রাবাতা নাফসাহু বেসারিয়াতিল মসজিদে, দড়ি নিয়ে এসে, রশি নিয়ে এসে মসজিদে নববীর একটা পিলারের সঙ্গে নিজের পা দুটোকে বেঁধে দিল, হাত দুটোকে বেঁধে দিল, বডিটাকে বেঁধে দিল, নিজে নিজেই সারা শরীরকে মসজিদের পিলারের সঙ্গে বেঁধে দিল। আর দেওয়ার পর ওখানে পড়ে আছে, বসে আছে। কেউ জিজ্ঞেস করে বলছে, আবু লুবাবা এমন করে নিজেকে বেঁধে রেখেছে কেন? আবু লুবাবা জবাব দিয়ে বলছে, বিশ্বাসঘাতকতা করেছি, রাসূলুল্লাহর সাথে অপরাধ করেছি, অতএব অপরাধ যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা মাফ না করবেন আসমান থেকে ততক্ষণ পর্যন্ত দড়ি খুলব না।
কত বড় হরতাল করেছে জি, হরতাল লয় এটা। যতক্ষণ তুমি মাপ না দিবে আল্লাহ, ততক্ষণ পর্যন্ত দড়ি খুলবো না। একবার করে দিনের বেলায় আসছে বিবি, আর আসার পরে একটু নাস্তা পানি খাইয়ে দিচ্ছে, হাতটাকে খুলে দিচ্ছে। তারপরে যখন নমাজের জন্য আজান পড়ছে মসজিদে নববীতে, নিজে নিজে গিরাগুলোকে খুলে দিয়ে রশিটাকে ওখানে রেখে দিয়ে সাহাবীদের সঙ্গে নামাজ আদায় করে নিচ্ছেন। নামাজ যখন পড়া হয়ে যাচ্ছে, আবার হাত আর পাকে পিলারের সঙ্গে বেঁধে দিচ্ছেন। আছে বাঁধা তো আছে বাঁধা, এশারের নামাজ পড়া হয়ে গেছে, ফজর পর্যন্ত বাঁধা আছে। ফজরের টাইমে হলো, বাঁধন খুলে দিয়ে নামাজ আদায় করে নিল। নামাজ আদায় হয়ে গেল, আবার পিলারে বেঁধে নিল। কতক্ষণ পর্যন্ত? জোহর পর্যন্ত। বিবি মাঝে মাঝে আসে, খানা খাইয়ে দেয়, আর খানা খাইয়ে দিয়ে চলে যায়। রসুলকে সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রসুল, এই খ্যাপা তো একটা খ্যাপামো করিয়ে দিয়েছে, তা আপনি ওকে কিছু বলেন না যে? আপনি যদি ওকে ক্ষমা করে দেন তাহলে তো ঝামেলাটা চুকে যায়। যাজ্ঞা যা করেছো করেছো, বাদ দাও, তোমাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আমার মনে কোনো দুঃখ থাকলো না, যাও রশাটা খুলে দাও। রাসূলুল্লাহ বলছেন, ই হলো আল্লাহর খ্যাপা, ভুল করেছে, তো আমার কথাটার অমান্য করে আমাকে মনে কষ্ট দিয়েছে, তো সে নিজে আমার কাছে আসতো আর আমাকে এসে বলতো, তাহলে আমি আমার সমস্যার সমাধান করে নিতাম, কিন্তু আমাকে বাদ দিয়ে খ্যাপা চলে গেছে সুপ্রিম কোর্টে, হাইকোর্ট থেকে গেল, আল্লাহকে গিয়ে বলেছে, আল্লাহ যতক্ষণ তুমি আমাকে পরিষ্কার ঘোষণা না করবে অতক্ষণ পর্যন্ত গিরা খুলব না। এখন হাইকোর্টের রায়কে নেই, সুপ্রিম কোর্টের রায় আমি হাইকোর্টের হাকিম কখনো দিতে পারি? ও আল্লাহ তাআলার কাছে চলে গেছে, আল্লাহ তাআলা যা বলবে সেটা ফয়সালা হবে, আমি কি ফয়সালা দেবো এর ব্যাপারে? তিসরা দিনের দিন আসমান থেকে আয়াত নাজিল হলো, তখন রাত। কি নাজিল হলো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়া রাসূলাহু ইলা আখিরিল আয়াত। ও মুসলমানেরা, তোমরা জীবনে কোনোদিন আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে খিয়ানত করিও না, আল্লাহর সঙ্গে এবং তার রাসূলের কোনোদিন খেয়ানত করিও না। এই আয়াতটা যখন নাজিল হলো, রাতের বেলায় বিবি পাশে শুয়েছিলেন, নাম উম্মে সালমা। সাথে সাথে রসুলুল্লাহকে রাতের বেলায় হাসতে দেখলেন। তখন জিজ্ঞেস করে বলছেন, আল্লাহ পাকের নবী, এত হাসছেন কিসের জন্য? তখন নবীজি ঘুমন্ত মানুষ চেতন পেয়ে বলছেন, ওরে আমার বিবি উম্মে সালমা, ওই যে পিলারে বাঁধা আছে বেটা ছেলেটা, নাম হলো আবু লুবাবা, 3 দিন থেকে হরতাল করে আছে, আল্লাহ যতক্ষণ মাপ না দেবে <clears throat> ততক্ষণ পর্যন্ত পা খুলবে না।
এখনই আমার কাছে আয়াত নাজেল হলো। কার জন্য? তো ওই লোকটার জন্য। আবু লুবাবাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, ক্ষমার আয়াত নাজেল হলো এই আয়াতটা। তখন উম্মে সালমা নবীজিকে বলছেন, আল্লাহর রসুল, ঘরের ছাদে যাব, আর ছাদে যাওয়ার পরে এখান থেকে হাঁক মেরে মসজিদে নববীর বারান্দাতে বাঁধা আছে লোকটাকে জোর করে শুনিয়ে দিয়ে বলবো, আবু লুবাবা গিরা খুলে দাও, আবু লুবাবা গিরা খুলে দাও, তোমার উপরে তোমার আল্লাহ রাজি হয়ে গেছেন, তোমাকে মাফ করে দেওয়া হয়েছে। পায়ে পড়ো না জি, পায়ে পড়লে কোন কাজ হয় না জি? পায়ে পড়তে গেলে কোন কাজ হয় না। হ্যাঁ, কথাগুলো বুঝতে পারবে কি? पहले दिल को बुराई से कर पाक तू, पहले दिल को बुराई से कर पाक तू, फिर खुलूस अकीदत से कर जुस्तजू। ऐसे सजदों से अल्लाह मिलता नहीं, हर जगह सर झुकाने से क्या फ़ायदा। সাতখান জায়গা আছে, ওখানে যেয়ে যদি খালি হাত তুলতে পারো আর আল্লাহকে বলতে পারো, আল্লাহ তাআলা বলছেন, তোর উঠে যাওয়া হাতকে যদি খালি হাতে ঘুরাই তো আমাকে শরম লাগে। কাকে বলছেন? আল্লাহ তাআলা। তোমার উঠে যাওয়া হাতকে যদি শূন্য ঘুরিয়ে দিই তো আমাকে লাজ লাগে, আমি আমার বান্দার হাতকে শূন্য ঘুরিয়ে দিই না, দিই না, দিই না। তুলো হাত। কুণ্ঠে তুলবো মৌলভী সাহেব? কাবার পূরব দেওয়ালে সোনার চোকাট বসানো পাল্লা আছে, দেখেছো ফটোতে? হ্যাঁ কহ, দেখেছো জি? দেখোনি? যদি না দেখে থাকো, পোতা আছে, ওর কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, অ্যান্ড্রয়েড মোবাইলে পোতাটাকে বলো, এ কাবা দেখা তোরে। ঝকঝকে কাবা আপনাকে এক্ষুনি দেখাবে। পূর্ব দিকের দেওয়ালে দেখবেন এতখানি উঁচাতে একটা চোকাট বসানো আছে, পাল্লা লাগানো আছে সোনার। এই জায়গাটার নাম হলো মুলতাজাম। এই জায়গাটাতে যদি আপনি হাত রাখতে পান, কত যে ভিড় আছে, কত যে ভিড় হয়ে এখানে আল্লাহ, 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 মানুষ মারামারি, মারামারি, ফাটাফাটি, ফাটাফাটি করছে। যদি হাত রাখতে পাওয়া যায়, তাহলে জেনে নেন যে আল্লাহ রব্বুল আলামিনের বাড়িতে গিয়ে, ওর দরবারে গিয়ে।